আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন, ভাই আপনার মিশরি ফাওমি মুরগিগুলো ডিম পাড়ার আগ পর্যন্ত পালন করতে কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি খাবার খাইছে, এই হিসাবটা যদি আমাদের একটু জানাইতেন। এবং আরও অনেকে জানতে চাইছেন যে ভাই আপনি ছোট মুরগি দিয়ে শুরু করছিলেন নাকি বড় মুরগি দিয়ে শুরু করছিলেন। তো এই দুটাই আজকে আমি আপনাদের সম্পূর্ণ A to Z আলোচনা করব। আমার ছোটোগুলোদের শুরু করলাম না বড়গুলোদের শুরু করলাম, এবং শুরু করলেও আমার কত পেজ পালন করতে আসলে কীরকম খরচ হইলো, এটা সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে জানাবো। তো আমি বড় মুরগি দিয়ে শুরু করছি, 3 মাস বয়সের 50 পিস মিশরি ফাওমি মুরগি দিয়ে শুরু করছি। ছোটোগুলো দিয়ে শুরু করিনি, একটা কারণ হচ্ছে ছোটোগুলো দেখেন আমি যদি 50 পিস কিনি তার ভিতরে বেশিরভাগই মোরগ হয়ে যায়, আবার অনেক সময় হয় না, এটা আসলে ভাগ্যের উপরে নির্ভর। তো আমি যেহেতু বড়গুলো দিয়ে শুরু করছি, তো এইটার হিসেবটাই আমি আপনাদেরকে তুলে ধরবো। তো আমি হচ্ছে 3 মাস বয়সের 50 পিস মুরগি কিনছি। তো 3 মাস বয়সের মুরগি হচ্ছে 350 টাকা করে পিস, অনেক জায়গায় 320 টাকা 30 টাকা পাওয়া যায়, কিন্তু আমার কাছ থেকে তখন 350 টাকা করে নিছিল। তো 350 টাকা করে 50 পিস গুণ দেন, 350 করে 50 পিস গুণ দিলে হচ্ছে মুরগির দাম আসে হচ্ছে 17,500 টাকা। তো আমি হচ্ছে 17,500 টাকার মুরগি দিয়ে শুরু করছিলাম। তো এটা হচ্ছে আনারও একটা খরচ আছে, যেহেতু আপনারা হিসাব চাইছেন, তো আমার আসলে আমার টুকটাক সব কিছুই আপনাদের বলতে হবে। তো আমার যেহেতু আমি আমার পাশেই এক খামারি থেকে আনছিলাম, তো ওইখান থেকে আমার আনা বাবদ খরচ গেছিলো 500 টাকা, মুরগি বাবদ খরচ গেছিলো 17,500 টাকা এবং আনা বাবদ খরচ গেছে 500 টাকা। তো এবার আসি, এটা তো আনার সাথে সাথেই আমার খামারে ডিম পারেনি, তো ডিম পাড়ার আগ পাড়া পর্যন্ত আপনি হিসাবটা চাইছেন। তো 2 মাস আমার এখানে পালন করতে হয়েছে, যেহেতু আমি 3 মাস বয়সের আনছি। মিশরি ফাওমি মুরগি 4.5 মাসে ডিমে আসে, কিন্তু রানিং হইতে 5 মাস বয়স লাগে। তো 2 মাস আমার এখানে পালন করতে মুরগি খাবার খাইছে হচ্ছে আপনার 5 বস্তা। তো 5 বস্তা আসলে এবার বলতে পারেন যে ভাই কত গ্রাম করে খাওয়াইছেন। তো একটা মুরগি আমি 80 গ্রাম করে খাবার খাওয়াইছি। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন ভাই 65 গ্রাম 70 গ্রাম খাওয়াইলেই হয়, কিন্তু আমি 80 গ্রাম করে খাওয়াইছি। তো 80 গ্রাম করে খাওয়াইছি এখানে একটা কারণ আছে, কারণ 1 থেকে 4 মাস বয়স পর্যন্ত আপনি যদি খাবারের দিক দিয়ে গাফিলতি করেন তখন ওই মুরগির থেকে আপনি ডিম প্রোডাকশন পেতে সময় লাগবে। তো এখানে আপনাকে সর্বোচ্চ লেভেলের খাবার খাওয়াইতে হবে। অনেকে দেখবেন খাবার খরচ বাঁচাইতে গিয়ে আপনার ধান গম ভুট্টা খাওয়ায়, একটা সময় দেখা যায় মুরগি যথেষ্ট প্রোটিন পায় না, মুরগি দেখবেন অসুস্থ হয়ে যায়, একটু দুর্বল হয়ে যায়। তো 5 বস্তা আমার খাবার লাগছে। তো ডেলি আমি 80 গ্রাম করে খাওয়াইলে প্রতিদিন আমার খাবার যেত হচ্ছে 4 কেজি। আপনার 80 গুণ আপনি 50 দেন, তাহলে দেখবেন হচ্ছে 4 কেজি আসে, 4000 আসে, কিন্তু 4 কেজি। তো 4 কেজি গুণ হচ্ছে 60 দিন, যেহেতু 2 মাস আমি পালন করছি, তো 60 দিনে আমার 2 মাসের খরচ আসছে হচ্ছে আপনার 240 কেজি খাবার খাইছে 60 মাস, 60 দিনে। তো 240 কেজির জায়গায় আমি হচ্ছে একটু বাড়াই ধরলাম, যেহেতু আপনাদের হিসাব দিতেছি আমি। তো এখানে আমি হচ্ছে আপনার হিসাব ধরলাম হচ্ছে 250 কেজি। তো 250 কেজি 50 কেজির বস্তা 5 বস্তা। তো 5 বস্তা আমাদের এখানে লেয়ার লেয়ার 1 এবং ফিট, যেহেতু আমার 3 মাস পর্যন্ত আমি ফিট খাওয়াইছি, 4 মাসে আমি লেয়ার লেয়ার 1 খাওয়াইছি। তো লেয়ার লেয়ার 1 আমাদের এখানে বস্তা হচ্ছে 2850 করে। আপনাদের এক এক জায়গায় এক এক দাম, কিন্তু আমাদের এখানে 2850 করে। তো 2850 গুণ 5 বস্তা দেন 14,250 টাকা। তো আমার 2 মাসে খাবার খাইছে মুরগি হচ্ছে 14,250 টাকা। এবার এই 2 মাসে আমার মুরগিতে এরকম কোনো রোগবালাই হয় নাই। এই 2 মাসে আমার ভিটামিন বাবদ মেডিসিন লাগছে 500 টাকা। যেরকম কী কী মেডিসিন লাগছে, জিক্সবেট লাগছে, ক্যালসিয়াম লাগছে, AD3 লাগছে, ইসেল, এই 4টা মেডিসিন আপনার মাস্ট লাগবেই। এই 4টা মুরগি আপনি অসুস্থ ছাড়া মুরগির ভিটামিনের জন্য আসলে এই মেডিসিন 4টা লাগে। এবং 2 মাসে লিটার বাবদ আমার খরচ হয়েছে, নিচে যেটা ধানের তুষ, লিটার বাবদ আমার 2 মাসে খরচ গেছে হচ্ছে 800 টাকা। 400 400 800 করে 2 বস্তা লাগছে আমার। তো যারা আপনার ওই যে মাটি লিটারে পালেন, বালু লিটারে পালেন, অথবা যারা খাঁচায় পালন করেন, তারা আসলে লিটার খরচটা বাদ দিয়ে দিবেন। তো সব কিছু মিলিয়ে দিলে আমার টোটাল খরচ হচ্ছে আপনার 33,550 টাকা। তো এই হচ্ছে আমার 50 পিস মুরগি আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত খরচ হয়েছে হচ্ছে আপনার 33,550 টাকা। অনেকে বলে যে মিশরীয় ফাওমি মুরগি পালনেই এত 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 লাভ। তো আসলে আপনি নিজে প্র্যাকটিক্যাল পালা না পর্যন্ত আপনি বুঝতে পারবেন না এটা লাভ আছে না লস আছে। লাভ অবশ্যই আছে, কিন্তু সেটা আসলে সবাই পারে না। আপনাকে এটার যথেষ্ট ম্যানেজমেন্ট। দেখেন আমার এখানে খরচ হয়েছে 33,550 টাকা। এখানে কিন্তু আমার মেডিসিন খরচ বাড়তে পারতো যদি আমি ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করতে না পারতাম। ধরেন কোনো রোগে আক্রান্ত হইলে আমার কিন্তু তখন অ্যান্টিবায়োটিক কিনতে হতো, বেশি মেডিসিন কিনতে হতো। এবং আমি যদি ছোটো বাচ্চা কিনতাম, যারা বড় বাচ্চাদের শুরু করবেন, অনেকেই হচ্ছে ব্রুডিং ট্রুডিং করতে পারে না বা ব্রুডিংয়ের ঝামেলা নিতে চায় না, তারা হচ্ছে বড়টাতে শুরু করে। তো তাদের জন্য এই হিসাবটা হচ্ছে একদম পারফেক্ট। এবং যারা হচ্ছে ছোটো মুরগিটা পালন করবেন তাদের খরচটা কিন্তু আরও বাড়বে, কিন্তু এখানে মুরগির খরচটা কমে আসবে। আমি যেহেতু বড় মুরগি কিনছি 17,500 টাকা, তো আপনারা যদি ছোটো মুরগি কিনেন তখন কিন্তু এত টাকা লাগবে না। তো টোটালি আপনার ডিসিশন, আপনি বড়টা দিয়ে করবেন না ছোটোটা দিয়ে শুরু করবেন। যেহেতু আমি আমারটা জানতে চাইছেন, তো আমি আসলে কিভাবে শুরু করছি এটাই আমি আপনাদেরকে জানাইলাম। আমি 50 পিস মুরগি দিয়ে শুরু করছি এবং এই 50 পিস মুরগি থেকে এখন আপনারা জানতে চাইতে পারেন যে ভাই আপনি পার ডে প্রতিদিন কত পিস ডিম পান। তো আসলে এই বিষয় নিয়ে অন্য কোনো দিন আবার একটা ভিডিও বানাবো যে 50 পিস মুরগি থেকে আমি প্রতিদিন কত পিস ডিম পাইতেছি এবং আমার কীরকম প্রফিট হইতেছে, 30 পিস মুরগি পালন করে কত প্রফিট হয়, এটা নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আছে, ওইটা আপনারা দেখে নেবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, খামার করতে গেলে অবশ্যই আপনাকে বুঝে শুনে নামতে হবে। শুধু যে লাভ দেখবেন, লাভ দেখে নামা যাবে না, খরচ আছে। অনেকে বলে অল্প খরচে ফার্মি মুরগির অনেক লাভ, প্রচুর ডিম দেয়। আপনি যদি ঠিকঠাক মতো পালন করতে না পারেন, ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করতে না পারেন, তাহলে কিন্তু মুরগি ডিম পাড়তে অনেক সময় লাগবে। তো সব কিছু হচ্ছে আপনার উপরে। ডিম পাড়া মুরগি ডিম কীরকম পাবেন সেটা হচ্ছে আপনার মুরগির যত্ন পরিচর্যার উপরে ডিপেন্ড করবে। আপনি এনে রেখে দিবেন মুরগি ডিম পারবে তা না। এই মুরগির ডিম পাড়া বিষয়, মেডিসিন বিষয় আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।